আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এখন আমরা পান্তা ইলিশ খাবো। তো এই যে ইলিশ মাছের মধ্যে মশলা মাখাইছি, ইলিশ মাছটা ভাজবো। সাথে আছে আলু ভাজি, ডিম ভাজা। তো আগে মাছটা ভাজা হোক। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, এখন ডিম ভাজবো।
সাথে কই মাছও।
<laughs> শুকনো মরিচ হয়েছে, কই মাছ। এই হচ্ছে আমাদের পান্তা ইলিশ, পান্তা ভাত, ইলিশ মাছ, পাট শাক ভাজি, আলু ভাজি, ডিম ভাজা, সাথে আছে পেঁয়াজ, কাঁচামরিচ, আবার শুকনা মরিচ। শুধুমাত্র যে পহেলা বৈশাখে মানুষ পান্তা ভাত খায় এমনটা না, আমরা কিন্তু মাঝে মাঝেই খাই। যখন একটু বেশি গরম পড়ে তখন আপনাদের ভাইয়া সকালে রুটি নাস্তা বাদ দিয়ে এরকম পান্তা ভাত খায়। সাথে ইলিশ মাছ না হইলেও চলে, এই ডিম ভাজা আর আলু ভাজি হলেই চলে। তো কে কে পান্তা ভাত খেতে চান আমাদের মতো কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।